নজরবন্দি মন্ত্র, যে কোনো মানুষের চোখের দিকে তাকিয়ে মন্ত্রটি পাঠ করবেন, আপনার বশীভূত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নজরবন্দি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। অনেক আমি মাঝখানে একদিন ভিডিও আপলোড করি নাই ব্যস্ততার মাঝে। আজকে বশীকরণের নজরবন্দি বশীকরণ নিয়ে আসলাম। এই মন্ত্রটি ছেলে মেয়ের উপরে প্রয়োগ করতে পারবে, মেয়ে ছেলের উপরে কাজটা করতে পারবে। যদি আপনি এই কাজটি করেন, আপনার জন্য সে ব্যাকুল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এটা স্থায়ী একটা বশীকরণ না, অস্থায়ী বশীকরণ। যতক্ষণ আপনি তাহার সামনে থাকবেন ততক্ষণ বশীভূত থাকবে। মন্ত্রটি আগে মন্ত্রটি অবশ্যই নিরামিষকে স্বয়ং সিদ্ধ করে নেবেন, বাক সিদ্ধ করে নেবেন। এবার আপনাকে কাজটা করার জন্য কি করতে হবে, আপনাকে তাহার চোখের সামনে যাবেন, চোখের দিকে তাকাবেন, সাতবার মন্ত্রটি পাঠ করবেন। তিনবারও পড়তে পারেন, সাতবারও পড়তে পারেন। চোখের দিকে তাকাইয়া পড়তে হবে, আপনি নজর অন্যদিকে ফেলানো যাবে না। আপনি তার দিকে নজর দিয়ে আপনি মন্ত্রটি পড়বেন, আপনার কাজ শেষ। যারা কাজের জন্য যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন, তৎক্ষণাৎ সে বশীভূত হবে। মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমায় আপনাকে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে শরীর বন্ধ করে মন্ত্রটি তিনশত তেত্রিশ বার জপ করলে স্বয়ং সিদ্ধ হবে। আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আপনারা কাজ করেন, খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। এই মন্ত্র যদি জাগ্রত হয়ে যায়, আপনি প্রয়োগ করবেন, কাজ হবে, সঙ্গে সঙ্গে আপনার সাথে সাথে চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।